বিবাহিত জীবনে অশান্তি চরমে, সিঙ্গেল বাবা কৌশিক কিভাবে পেলেন অসুখী লাবণীকে? কৌশিক এক অসামান্য মানুষ, পৃথিবীতে তার মতো মানুষ পাওয়া বিরল। স্বামীর প্রশংসায় আপ্ফুল্লিত লাবণী জানিয়েছিলেন সেই কথাই। এদিকে এই কৌশিকই কিন্তু বাংলা বাণিজ্যিক ছবির সেই দুঁদে খলনায়ক, যার অভিনয় দেখে অসম্ভব রেগে যেত জনতা। কেবল স্ত্রী লাবণী নন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই মানুষ কৌশিককে এগিয়ে রাখেন। নানাভাবে অসুখী দুই তারকার দেখা হয় একটি যাত্রাপালায় অভিনয় করতে গিয়ে। সেই যাত্রাপালাটির নাম ছিল শান্তির চিতা জ্বলছে। অভিনেত্রী লাবণী সরকার এবং অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায় বিগত দুই দশক ধরে সংসার করছেন সুখে, কিন্তু তাদের দুজনের একটা সময় অন্ধকার নেমে এসেছিল জীবনে, ছিল নিত্য অশান্তি। অনেক বছর আগের ঘটনা, অসম্ভব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল লাবণী সরকারের জীবন। তার বিবাহিত জীবন ছিল দুর্বিষহ, হতাশায় তলিয়ে যাচ্ছিলেন ক্রমাগত। বাবা প্রয়াত হয়েছিলেন তার আগেই। বাবার মতো একটি শক্ত খুঁটি খুঁজছিলেন লাবণী। সেই সময় তার আলাপ হয় কৌশিকের সঙ্গে। অদ্ভুত মিল। কৌশিকও সেই সময় তার বিবাহিত জীবনে একাকী বাবা হয়ে লড়াই করছেন, ছোট্ট ছেলেকে আগলে ধরে আছেন। সেই অসুখী বিয়ে থেকে প্রাণপণ বেরিয়ে আসার চেষ্টা করছিলেন কৌশিকও। এমন পরিস্থিতিতে তারই মতো হতাশাগ্রস্ত লাবণীর সঙ্গে আলাপ হওয়া একে অপরের মধ্যে জীবন সঙ্গীকে খুঁজে পান তারা। খারাপ বিয়ে থেকে মুক্তি পেয়ে দুজনেই বিয়ে করেন। লাবণী কৌশিকের পুত্রকে চিরকাল নিজের সন্তানের মতো ভালোবাসা দিয়েছেন। কৌশিক নিজ মুখে স্বীকার করে নিয়েছেন, আমার স্ত্রী লাবণী আমার ছেলের মা নন, কিন্তু ওদের সম্পর্ক পৃথিবীর এক নম্বর। এদিকে সিঙ্গেল বাবা হয়ে কোনোদিনও যে সন্তানের মা হওয়া যায় না তা নিজেই বলেছেন কৌশিক। তিনি বলেছিলেন, শুটিংয়ের ফাঁকে বাড়িতে এসে দেখে যেতাম ছেলে খেয়েছে কি না। আমি বিশ্বাস করি মায়ের অভাব বাবা কোনোদিন পূরণ করতে পারে না, সেটা একমাত্র মাই পারে। কৌশিক এক অসামান্য মানুষ, পৃথিবীতে তার মতো মানুষ পাওয়া বিরল। স্বামীর প্রশংসায় আপ্ফুল্লিত লাবণী জানিয়েছেন সেই কথাই। এদিকে এই কৌশিকই কিন্তু আবার বাণিজ্যিক সফল সিনেমায় দুঁদে খলনায়ক। কেবল স্ত্রী লাবণী নন, বাংলা ইন্ডাস্ট্রির অনেক মানুষই কৌশিককে এগিয়ে রাখেন মানুষ হিসাবে। তিনি নাকি বাংলা সিনেমার প্রাণ। পর্দায় খারাপ মানুষের অভিনয় করলেও ব্যক্তিগত জীবনে তার মতো ভালো মানুষ হয় না।